ছিল। রাজা কয়, জুরাইজ রে, তুমি আমারে ক্ষমা করে দাও। এই একটা কথা বলেই সন্তান মারা গেলেন। এবার জুরাইজ জুরাইজ ক্ষমা চাইলেন, জুরাইজের কাছে ক্ষমা চাইলেন রাজা। যারা যত ছিলেন সবাই ক্ষমা চাইলেন, আমাদের ভুল হয়ে গেছে, এই তোমাকে দশটা মাস জেলে বন্দি করে রেখেছিলাম, কত কষ্ট দিছি, অন্ধকার মহলে রাখি। আরে জুরাইজ, আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। আর একদিনের বালক যেহেতু কথা বলে রাজ দরবারে, আমি আর রাজত্ব চাই না, তোমারে দিয়ে দিলাম। জুরাইজ কয়, না না, আপনার কাছে আমার একটা দাবি, আমার মায়ের কবর পর্যন্ত যেতে দেন। জুরাইজ একটা চিৎকার মেরে কান্দে, বলে, রাজা মশাই, জীবনে কিচ্ছু চাই নাই রে, আমার জনম দুঃখিনী মা, আমার দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, একটা ভুলের খেসারত দিতে যাই আমি জিনাকারিনী হয়ে গেছি রে। আমি যতদিন বেঁচে আছি রাজত্ব চাই না, আমার মায়ের কদমে লুটে লুটে জীবন বিদায় করে দিব। আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি আমার মায়ের কবরের পাশে কেঁদে কেঁদে জীবন কাটাইব। রাজত্ব চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, নারী চাই না। আমার মা যদি আমার ক্ষমা না করে রে, আমি জাহান্নামী হয়ে যাব। আমি জুরাইজ, আমার অস্তিত্ব থাকবে না। রাজা বলে, জুরাইজ, আজকে এই পরীক্ষায় আমি নিজেও ফেল করেছি, আজকে এই ভুলের খেসারত আমিও দিব, আমিও তোমার সঙ্গে কালেমা পড়ে দিব। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, রাজ্যের কত মানুষ ঈমান আনলেন, ঈমান আনলেন, কালেমা পড়লেন। আমার ভাইরা জুরাইজ যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন মায়ের কবরের পাশে পায়ের ঘরে কেঁদে কেঁদে মাথা ঠুকাই ঠুকাই কাঁদতো, ডাকতো, বলো মা, মা, তোর জুরাইজ জীবনে কিচ্ছু চাই না রে মা, তোর কাছে ক্ষমা চাই, জীবনে যে ভুল করেছে এই ভুলের খেসারত আমি দিতে পারবো না মা, তোরে হারাইয়া ফেলেছি, মা রে তোরে হারাইয়া ফেলেছি, আমি ক্ষমা চাই। আমি আমার যুবকদের বলি, আজকে যাদের মা বাবা জীবিত আছে, বাড়িতে পা দুখানা জড়াইয়া ধরবা, মায়ের পাটা জড়াইয়া ধরবা, বাবার পা দুখানা জড়াইয়া ধরবা, চোখের পানি ছেড়ে কানবার, বলো বাবা গো, বড্ড ভুল করে ফেলেছি, আবার তুমি ক্ষমা করে দাও। মায়ের পা ধরে কানবা, মা গো আমার মাফ করে দাও। আর মা বাবা যদি একবার রাজি হয়ে যায়, তোর কপাল খুলে যাবে রে বান্দা, আল্লাহ রাজি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
পাঞ্জা লড়তে পারে না, বল মৃত্যু শয্যায় সজ্জিত, কারণ মালাকুল মউতের সাথে কি মারামারি করবেন সম্ভব নয়, কারণ মৃত্যু শয্যায় সজ্জিত, কখন যেন আজরাইল চলে আসবে, নিয়ে যাবে আপনাকে, আমাকে নিয়ে যাবে। আমার ভাইরা আমার, নবীজি বললেন, আমার সাহাবীরা তোমরা যাও, তাড়াতাড়ি যাও, আমার আলকামার চারিপাশে দাঁড়ায় দোয়া করো, চারিপাশে ঘিরে দাঁড়ায় দোয়া করো, কালেমা পড়ো, তসবিহ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমার আলকামার মৃত্যু যেন সহজ হয়। সাহাবীরা চলে গেলেন আলকামার বাড়ি। বাড়িতে যাইয়া চারিদিক ফিরে দোয়া করে, চোখের পানি সেরে সেরে কাঁদতে লাগলেন, কিন্তু মৃত্যু হয় না, মৃত্যু যন্ত্রণাও লাঘব হয় না। দৌড়ে আসলেন সাহাবীরা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার কষ্ট আমাদের সহ্য হয় না, আলকামার মৃত্যু যন্ত্রণা দেখে সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন আলকামার জন্য মৃত্যুটা সহজ হয়। নবীজি দুটি হাত উঠায়া দিলেন, আমার আল্লাহ তুমি আমার আলকামার মৃত্যুটা সহজ করে দাও। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি আজকে হাত নামা ফেলেন, কারণ ঘরের মধ্যে এখনো জনম দুঃখিনী মা জিন্দা আছে। যতক্ষণ পর্যন্ত মায়ের তার জন্য দোয়া না করবে, ততক্ষণ পর্যন্ত মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে পারি না, তার মৃত্যু যন্ত্রণা সহজ করা সম্ভব হবে না। চাই আমার আলকামাকে জীবনে কোনো অপরাধ করেছে, কোনো অন্যায় করেছে জানতে চাই। নবী বলে, না না, আলকামা কোরবানি সারে নাই, যাকাত দেয় সারে নাই, জীবনে মিথ্যা কথা বলে নাই, আমার আলকামা একজন ফেরেশ মানুষ, আমার আলকামার মতো দ্বিতীয় আর কেউ হয় না। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাকতে বলে, মা, মা গো, এত নেককার বান্দা যদি হয় তবে মৃত্যু যন্ত্রণা কেন এত কষ্ট হয় গো মা? জনম দুঃখিনী মা বলে, বাবা রে, আমার কলিজার মধ্যে বড় ব্যথা। সারা জীবন সে বইয়ের কথা শুনতো, বইয়ের পরামর্শ শুনতো। আমার মা বোনেরা শুনে নাও, আমি বইয়ের কথা আবার অনেকে মা বোন বলবে রুহুল আমিন সাহেব এমনি স্বামী কথা শোনে না, তারপরে আবার আপনি কি বলে যান। শোনো মা, বইয়ের জায়গা বউর সঙ্গে কোনোদিন মায়ের তুলনা হয় না। মায়ের জায়গা মা, বউয়ের জায়গা বউ, বউ বউয়ের জায়গা বউ, মায়ের জায়গা মা, বাবার জায়গার মা। এর পৃথিবীর মধ্যে বউ যদি মারা যায় বউ পাবি, সুন্দরী বউ মারা গেলে কালো বউ পাবি, পৃথিবী থেকে জন্ম দুঃখিনী মা একবার যদি বিদায় নিয়ে যায়, বাবা যদি বিদায় হয়ে যায়, এত বড় নিয়ামত পৃথিবীর কোথাও মিলবে না। জোরে বলেন ঠিক কিনা? জনম দুঃখিনী মা বলে, বাবা মনের ভিতরে বড় কষ্ট, সারা জীবন শুধু বইয়ের পরামর্শ অনুযায়ী চলতো, বইয়ের কথা অনুযায়ী চলতো, আমার কত কোনো কথাকে মূল্যায়ন করতো না। এই কারণে অন্তরের ভিতরে বড় ব্যথা পেয়েছি বাবা, অন্য কারণ নয়। নবী কয়, মা গো তুমি তারে মাফ করে দাও, মা গো তুমি ওকে মাফ করে দাও। এবার মা বলে, বাজান রে, অন্তরের ভিতরে জাগাত লাগছে, কেমনে মাফ করি, আমি মাফ করতে পারবো না। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আয় আয়, খড়ি নিয়ে আয়, খড়ি নিয়ে আয়, আগুন নিয়ে আয়, আমি আমার সাহাবীর পুড়াইয়া দিব, কারণ আমার সাহাবী মৃত্যুর পরেই হবে জাহান্নামী গো। মৃত্যুর পরে আলকামার জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে, আমি দুনিয়া থেকে পুড়াইয়া দিব। খড়ি আনা হলো, আগুন আনা হলো, চিতে সাজানো হলো। এবার আলকামার আগুন ধরানো হলো। আলকামার দেহখানা ধরে নিয়ে সাহাবীদেরকে বললেন, আগুনের মধ্যে ছেড়ে দাও, আগুন দিয়ে পুড়াইয়া শেষ করে দাও। জনম দুঃখিনী মা ঘরের ভিতর থেকে একটা চিৎকার মেরে দিছে, আমার নবীর সাহাবীরা রে, আমি জনম দুঃখিনী মা, আমি সহ্য করতে পারবো না। আমি মা বেঁচে থাকতে আমার কলিজার টুকরার আগুনে পুড়াইবা, আমি মা কেমনে মেনে নিব? আমার আমার কলিজার টুকরা সন্তানের পিছনের সব দোষ ত্রুটি আমি জনম দুঃখিনী মা ক্ষমা করে দিলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সঙ্গে সঙ্গে আলকামা কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা হে মুসলমান শুনে নেন, জুরাইজ এর জন্য দোয়া করেছে কে? মা। জোরে বলেন কে? দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে। জুরাইজ জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, মা দোয়া কবুল হয়ে গেছে, বিশাল একজন পীর সাহেব হয়ে গেল এলাকার মধ্যে, জগৎ বিখ্যাত একজন আল্লাহ মাহবুব বান্দা হয়ে গেলেন। জোরে বলেন মারহাবা। কিন্তু ওই যে মা দোয়া করেছে, জুরাইজ চিন্তা করে এলাকার মধ্যে যদি ইবাদত বন্দেগী করি মজা পায় না। উনি ইবাদত করার জন্য একটা পাহাড়ি অঞ্চলে একটা জঙ্গল বেছে নিলেন যে আমি এখানে বসে আল্লাহর বন্দেগী করব, মানুষের চোখের আড়ালে আমি আল্লাহকে ডাকবো। ইবাদত বন্দেগী যাই নামাজের ভিতরে বয়া বয়া খুব আল্লাহর জিকির করতেছে জুরাইজ। হঠাৎ ওই রাজ্যে মুসলমান শুনে নেন, এক মহিলা এক মহিলা সে কি করলেন, ওই জুরাইজের এবাদত দেখে এলাকার সব মানুষ জুরাইজের পক্ষ নিতে লাগলেন। সবাই উনার পক্ষে যে এই লোকটা ভালো লোক, এই লোকের পক্ষে থাকতে হবে। সবাই উনার হাতে বায়াত হইয়া মুসলমান হতে লাগলেন, ঈমান আনতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন না। এইটা দেখে ওই দেশের প্রেসিডেন্টের গুসা হয়ে গেল যে আমার দল ছেড়ে দিয়ে কোন এক হুজুরের দল নিতেছে, হুজুরের দলে চলে যেতেছে, একে কোন ভাবে সাইজ করা যায়? কোনো উপায় পায় না, কোনো বুদ্ধিতে আরো তাকে পারে না, সাইজ করতে পারে না। সাইজ করার জন্য একটা বুদ্ধি পেল। উনার উনার রাখাল ইনার উনার পার্সোনাল একজন কি ছিল, ওই মহিলা যিনি কাজ করে কাজের।